এর আগের দিন আমি আপনাদের সাথে কচুর লতি, মানে পেছনে আমাদের বাড়ির পেছনে জঙ্গলে প্রচুর কচুর লতি হয়েছে, তো সেখান থেকে ছিঁড়ে নিয়ে এসেছিল, সেই পোস্ট করেছিলাম। তো চলুন আজ সেই লতি দিয়েই চিংড়ি মাছ রান্না করে দেখাই। নমস্কার, কেমন আছেন সবাই? Recipe by sriyam's mom চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। খুবই ইজি প্রসেসে রান্নাটি করে দেখাবো, তো চলুন তাহলে রান্নাটি দেখে নিন। এখানে আমি একটি পাতিলের মধ্যে জল ফুটতে দিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে পাকা তেঁতুল। তেঁতুল দিলাম এই কারণেই, যেহেতু কচু ভাপিয়ে নিচ্ছি, তো তেঁতুল বা লেবুর রস দিলে তাহলে গলায় ধরার চান্স খুবই কম থাকে, সেই কারণেই দেওয়া। হালকা করে ভাপিয়ে নেওয়ার পর ঝাঁঝরির সাহায্যে জলটিকে ঝরিয়ে নেব। জল ঝরিয়ে নেওয়ার জন্য আমি এই রকম ঝাঁঝরির ব্যবহার করেছি। এবারে রেসিপিটি তৈরি করার জন্য আমি গ্যাসের ওভেনে একটি কড়াই বসিয়ে নিলাম, আর তার সাথে সাথে আমি একটি মশলা তৈরি করে নেব, যার জন্য মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি বেশ খানিকটা পরিমাণে পেঁয়াজ আর বেশ খানিকটা কাঁচা লঙ্কা এবং একটা গোটা রসুন। এবারে এগুলোর একটি ফাইন পেস্ট তৈরি করে নিয়েছি। আপনারা যদি চান অবশ্যই আদার ব্যবহার করতে পারেন। কড়াই আমাদের গরম হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি তাতে পরিমাণ মতো সর্ষের তেল। তেল যখন গরম হয়ে ফুটে উঠেছে তার মধ্যে দিয়ে দিয়েছি কালো জিরে। আর কালো জিরের থেকে যখন সুন্দর মানে ফোড়নের গন্ধ ছাড়বে তাতে দিয়ে দেব আগে থেকে ফ্রেশ করে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলিকে। চিংড়ি মাছ দিয়ে বেশিক্ষণ কিন্তু ভাজবো না, তারপরেই মশলাটি দিয়ে দেব, কেননা চিংড়ি মাছ বেশিক্ষণ ভাজলে খুব চিউই টাইপের হয়ে যায়। এবারে সমস্ত মশলাটিকে দিয়ে আমি ভালো মতো কষিয়ে নিতে থাকব। আপনারা যদি খেয়াল করে থাকেন তাহলে দেখতে পারবেন সাধারণত লতি মানে বেশি তেলেই রান্না করতে হয়, তবে খুব একটা কিছুদিন হলো খুব একটা তেল খেতে চাইছি না বলে আমি কিন্তু লতি হিসাবে খুব একটা বেশি তেলের ব্যবহার করিনি। ওই মোটামুটি এখানে তিন চার চামচের মতো সর্ষের তেল ছিল। মশলাটির মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ, নুন এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত মশলার সাথে এই যে বাটা মশলাটি ছিল সেটিকে ভালোভাবে মিলিয়ে নিতে হবে। এবারে এগুলিকে কিন্তু আমি ঢেকে ঢেকে মানে কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেলটা না ছেড়ে বেরিয়ে আসছে। তবে আপনারা যদি চান এখানে কিন্তু টমেটোর পেস্ট অবশ্যই ব্যবহার করতে পারেন। তবে আমি খুবই ইজি আর খুবই সাধারণভাবে রেসিপিটি বানিয়েছি বলে আমি কিন্তু এখানে টমেটোর ব্যবহার করিনি। তবে দেখতে দেখতে দেখুন আমার কিন্তু মশলা কষানো একদম রেডি হয়ে গেছে, পাশ থেকে তেলও ছেড়ে দিয়েছে।
এবার আগের থেকে ভাপিয়ে রাখা লতিগুলিকে দিয়ে দিচ্ছি। একদম গাছের টাটকা লতি, দেখেই মানে এখনও আমি ভয়েস ওভার দিচ্ছি তাতেও আমার জিভে জল চলে আসছে। ইভেন সাধারণত দোকানের লতির থেকে কিন্তু জল ছাড়ে না, তবে এই লতি মানে পুরো জল ছেড়ে দিয়েছে। আমি আপনাদেরকে আস্তে ধীরে দেখাচ্ছি। তবে ভেবেছিলাম লতিটি বোধহয় গলায় ধরবে, তবে আমি তো আগে তেঁতুল ব্যবহার করেছি, তারপরেও যা মনে হলো আমি যদি তেঁতুল নাও দিতাম তাতেও লতি কিন্তু গলায় ধরতো না, লতিটি এতটা ভালো জাতের। আচ্ছা যাই হোক, আপনারা এখন আশা করি দেখে বুঝতেই পারছেন লতির থেকে বেশ খানিকটা পরিমাণে জল ছেড়ে দিয়েছে। জাস্ট কিছু নয়, ফোড়ন দিন, মশলা বানান আর লতিটিকে ভাপিয়ে নিন, এটাই তো কাজ, আর তো বেশি কিছু নয়। হ্যাঁ, তবে সময় যেটা লাগে সেটা হচ্ছে লতিটিকে অনেকক্ষণ মানে খোসা ছাড়াতে অনেকক্ষণ সময় লাগে, বা লতির যে ছাল হয় সেই ছালটিকে ছাড়াতে অনেক সময় লাগে। এটাই সময় সাপেক্ষ কাজ, বাকি রান্নাটি কিন্তু চুটকিতে হয়ে যাবে। যাই হোক, রেসিপি আমাদের একদম রেডি। ফাইনাল লুকটি আপনারা দেখে নিন, কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন, বাড়িতে অবশ্যই ট্রাই করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকুন। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।